আজকে ছিল 4th ফেব্রুয়ারি, মানে হচ্ছে ভাইয়ের রিসেপশনের পরের দিন। আর কালকে যা যা গিফট পেয়েছিল সেই সমস্ত কিছু নিয়ে আজকে সকালবেলায় আমরা বসে গেছি গিফট ওপেন করব বলে। সবাই ব্রেকফাস্ট টেকফাস্ট করে একদম দল বেঁধে বসেছি, কারণ সবাই মিলে একসাথে এরকমভাবে গিফট ওপেন করতে বেশ মজা লাগে। একা একা গিফট ওপেন করতে কিন্তু একটুও মজা নেই। আর তার মাঝখানেই আবার চা কফিও আসতে থাকছিল, কারণ সেই সময় বেশ ঠান্ডা ঠান্ডাও ছিল সেই জন্য। আর একটা একটা করে এই যে গিফট খোলা হচ্ছে, আর দুই খুদেতে মিলে হাত বাড়াচ্ছে যে নেবে সমস্তই গিফট। এরপরে হচ্ছে এরকম অনেক কাঁসার থালা বাটি পেয়েছে, তাছাড়া বেড কভার, বেডশিট পেয়েছে, একটা চন্দানি পালসের দুল, একটা হচ্ছে সোনাটার ঘড়ি সৌম্যর জন্য মানে ভাইয়ের জন্য পেয়েছে। তাছাড়া এরকম অনেকগুলো ইলেকট্রিক হিটার পেয়েছে, 3-4টে প্রেসার কুকার, কড়াই, ফ্রাইং প্যান, একটা এয়ার ফ্রায়ার পেয়েছে, একটা ওটিজি, তারপরে অনেক রকমের বেডশিট, এই সমস্ত কিছুই পেয়েছে। অর্ধেক গিফট ওপেন হলো, কারণ প্রচুর বস্তা ছিল এখনো। ভাবলাম বাকিগুলো সন্ধেবেলায় গিফট ওপেন করব, কারণ এখন এইসব করতে করতে আবার লাঞ্চের টাইম হয়ে গেছে। আর আজকে লাঞ্চে ছিল গরম গরম মাটন বিরিয়ানি, আর তার সাথে ছিল চিকেন চাপ, আলু দিয়ে ডিম দিয়ে মাটন বিরিয়ানি বানানো হয়েছিল। আর এই লাঞ্চের কথা ভাবলে পরে আর কেই বা লাঞ্চ দেরি করতে চায়, সেই জন্য স্নান টান করে আমরা আগে লাঞ্চটা সেরে নিলাম। আর তারপরে কিছু রিচুয়াল বাকি ছিল, যেটা হচ্ছে গায়ে হলুদের সময় যে দড়িগুলো পরানো হয় সেইগুলোই হচ্ছে বরেরটা কনে খুলে দেবে আর কনেরটা বর খুলে দেবে। এক সপ্তাহের মধ্যেই এগুলো খুলে দিতে হয়, তো সেটাই এখন দুপুরবেলায় হচ্ছিল। আর এই যে আর হচ্ছে জোর যেটা বাঁধা থাকে সেই জোরটাও খুলে দিতে হয়, যাতে এই অষ্টমঙ্গলার আগে, এমনিতে অষ্টমঙ্গলায় বাড়ি গিয়েই এগুলো হয়, কিন্তু যেহেতু আমাদের কনে হচ্ছে নন বেঙ্গলি সেজন্য ওদের তো এই রিচুয়ালগুলো নেই, সেজন্য আমরাই এগুলো পালন করে দিলাম। তারপরে রেস্ট টেস্ট নিলাম, এত হেভি লাঞ্চের পরে রেস্ট একটু নিতেই হবে। সন্ধ্যাবেলায় তারপর আমরা গিয়েছিলাম মামার বাড়িতে, কারণ দিদার যেহেতু পা ফ্র্যাকচার করা আছে, এই জন্য বিয়ের কোনো রিচুয়ালে কোনো কিছুতেই দিদা যেতে পারেনি, একদমই হাঁটতে পারে না। সেই জন্য বউকে আজকেই দেখলো। এর আগে ফটো ছবি সবই দেখেছে, বিয়ের সমস্ত ভিডিও একটু একটু দেখেছে, কিন্তু সামনে থেকে দেখেনি। সেই জন্য আজকেই বউকে আশীর্বাদ করে দিদা কিনেছিল এই যে এই সোনার যেটা হচ্ছে মঙ্গলসূত্র, তো সেটা দিদা আজকেই বউকে পরালো আর প্রথমবার বউকে দেখলো। আমরা সবাই মিলেই কিন্তু চলে এসেছিলাম। দিদিরা যেহেতু আবার একদিন পরে বাড়িও চলে যাচ্ছে, সেজন্য আর সময় পাবে না, সেই জন্য দিদি, অভিষেকদা, জেঠু মানে দিদি শ্বশুরমশাই, দুটো পুচকে, আমি, উজ্জ্বল, মা, মণিমা, ভাই সবাই মিলে এসেছিলাম। তারপরে গরম গরম চা খেলাম, আর কারোর কিছু খিদে ছিল না খাওয়ার মতন। আর আজকে আবার উমার মানে আমার মামার মেয়ের বার্থডে ছিল, আর মা আর বাবার অ্যানিভার্সারি।
Happy birthday to you. Happy To you. Happy birthday, dear Uma. Happy birthday to you.
ওকে দেখো।
Happy birthday.
Happy birthday বলো, হ্যাপি বার্থডে বলো।
Happy anniversary.
বাবা।
এটা কাটার কেক নয়, দেখো গায়ে পড়ে যাবে কিন্তু।
সেই সমস্ত সেলিব্রেশনের পরে আমরা আবার বাড়ি এসে আরও এক বস্তা গিফট নিয়ে বসেছিলাম। অনেক রকম গিফটের মাঝে এই রাধাকৃষ্ণর মূর্তিটা আমার ভীষণ ভালো লেগেছে। তাছাড়া মোটামুটি কমন গিফটই ছিল। আর হচ্ছে এই কাঁচের বাসন, ডিনার সেট আর থালা বাটি কাঁচের বা কাপ ডিশ কাঁচের, এইগুলোই সব থেকে বেশি পরিমাণে পড়েছে যেটা হয় আর কি। তারপরে রাত্রেবেলা ডিনার করে নিলাম মাছের ঝোল আর হচ্ছে বেগুনের ভর্তা দিয়ে। আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। পরে আরও ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে।